কানাডিয়ান বিখ্যাত একটা product Ordinary, the ordinary sunscreen আছে, সিরাম আছে, ফেস ওয়াশ আছে, টোনার আছে, হেয়ার ক্রিম আছে, ফেস ক্রিম আছে ভাই।
The Ordinary নাকি ফেস ক্রিমও আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম, আশা করি ভিউয়ার্স সকলেই ভালো আছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ্য করি আল্লাহ আমারে সুস্থ এবং ভালো রাখছেন।
আশরাফ ভাই আপনি কেমন আছেন? ওকে, তো আশরাফ ভাই আজকে কি বিষয় নিয়ে আসলেন?
আজকে আসছি ভাই কানাডিয়ান বিখ্যাত একটা product Ordinary, the ordinary, G পপুলার ভাইরাল একটা প্রোডাক্ট।
The Ordinary most popular অনলাইনে প্রচুর ভাইরাল, কিন্তু এটা কিন্তু রিভিউ ভালো নাকি?
জি জি, এটা রিভিউ ভালো, দোকানেও সেল ভালো, কিন্তু G
কাস্টমার রিভিউ ভালো। আচ্ছা, অর্ডিনারি, the ordinary তো দেখা যাচ্ছে হিউজ কালেকশন। কি কি কালেকশন আছে?
হিউজ কালেকশন ভাই।
একটা হলো সানস্ক্রিন ক্রিম নাকি
ভাইজান আমার সানস্ক্রিন আছে, সিরাম আছে, ফেস ওয়াশ আছে, টোনার আছে, হেয়ার ক্রিম আছে, ফেস ক্রিম আছে ভাইয়া, মানে অল ইন ওয়ান।
ফেস ক্রিমও আছে? আচ্ছা, অর্ডিনারি যা চান সবই আছে।
জি সব আছে। স্কিন টোন অনুযায়ী। আমার কথা হলো আপনারা আমারে যা বলবেন যে ভাই আমার ব্রণ আছে, তো ওনারে ব্রণের জন্য যেটা লাগে সলিসিলিক অ্যাসিড লাগুক বা আদার্স যেটা লাগে, আমার ফেয়ারনেসের দরকার, জি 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 পার্সেন্টেজ যদি কারো বলে যে আমার ফেয়ারনেস দরকার, তার আলফা আলবুটিন দেই বা আদার্স যেটা দেওয়া ওনার ওইটা দিব, সাথে ওনার ফেস ওয়াশ দেবো, সিরাম দেবো, টোনার দেবো, সানস্ক্রিন
হুম হুম হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন পার্সেন্টেজ দেওয়া আছে। ওকে, আর যারা জানেন না, তো অর্ডিনারি তো মোটামুটি সব কাস্টমারই জানেন কার কোন কত পার্সেন্ট দরকার, কার কত পার্সেন্ট পার্সেন্টেজ আছে দেওয়া আছে, আমরাও বলে দিব পার্সেন্টেজটা।
জানে কমার বেশি। জি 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 আমরা তো বলে দেবো ইনশাল্লাহ। আর জি আপনার স্কিনের ধরনটা বলবেন যে আমার ব্রণ আছে, মেস্তা আছে, স্কিনে গর্ত আছে, আপনারা ওই ধরনের আপনাদেরকে বললে আমরা ঠিক ওই পার্সেন্টটা দেবো।
আর স্ক্রিনের টাইপটাও বলবেন আপনারা।
এখন আমি মোবাইলে কথার কথা আমার ভিডিওর মাধ্যমে লাইভে আমি বললাম এই পার্সেন্ট এই পার্সেন্ট, অনেকের হয়তো খেয়াল থাকবে না, কিন্তু আপনি যখন স্কিন টোনটা আমাকে জানাবেন যে আমার এই এই ধরনের, তখন আমি আপনার পারফেক্ট একটা সলিউশন দিতে পারবো।
হুম হুম আচ্ছা আচ্ছা, স্কিনটা এই টাইপের। হুম হুম
কথাটা বুঝছেন?
ওকে, আর যারা জানেন যে অর্ডিনারি আপনার শুট করে টু পার্সেন্ট না তেইশ পার্সেন্ট, কার কোন পার্সেন্ট এটা তো জানেনই, তো ওইটা নিতে পারবেন, সমস্যা নেই।
দেন এন তো অনেক আছে, এখন অনেকগুলো আছে এখন। যাই হোক, আমি তারপরও হুম Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর উনত্রিশ, দ্বিতীয় তলা, সৌদিয়া কসমেটিক।
তার কথা বাড়াবো না, আনবক্স করবো, প্রাইসে যাবো, তার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই। ওকে, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন সৌদিয়া কসমেটিকে। আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার ভিতরে কত?
জি জি ঢাকার ভিতরে নিব ভাই আশি টাকা, ঢাকার বাহিরে নিব একশো পঞ্চাশ টাকা।
দেড়শো টাকা। ওকে, তা আমরা সানস্ক্রিন ক্রিমটা দিয়ে শুরু করি নাকি, না কোনটা দিয়ে?
জি না, সর্বপ্রথম শুরু হবে আপনার ফেস ওয়াশ দেয়া।
Face wash.
জি আগে ফেস ওয়াশ দিয়ে তো মুখটা ধুইবেন, তা অর্ডিনারি।
ওকে, the ordinary. হুম আচ্ছা, এটার একটু আগে বাইরের সেটটা একটু আমরা দেখাই।
আগে ফেস ওয়াশ দিয়ে আপনি মুখটা
এই যে the ordinary, হ্যাঁ,
হুম ক্লিনজার এম এল এর একটা প্রোডাক্ট।
পঞ্চাশ এম এল এর একটা প্রোডাক্ট, এখানে ক্লিনজার লেখা থাকবে।
জি জি এখন বিসমিল্লাহতে তো মুখটা আপনি ধুয়ে নেবেন ভালো করে।
ওকে, আনবক্স করে দেখে। আচ্ছা, ফেস ওয়াশ, ওকে, ক্লিনজার লেখা আছে, স্কোয়ার ক্লিনজার।
এই যে দেখেন ফেস ওয়াশ। জি জি জি
হ্যাঁ, ওকে,
জি, আপনি ফেস ওয়াশটা মুখটা ভালো করে ধুয়ে যে কোনো স্কিনে আপনার সাবান শ্যাম্পু যাই এটা লাগান, আপনি ফেস ওয়াশ আপনি ইউজ করবেন।
তারপরে এটা ইউজ করবে।
ফেস ওয়াশ দা মুখটা ধোয়ার পরে ভাই, মুখটা ধোয়ার পরে মুখটা শুকাইয়া এই যে টোনার,
হুম হুম টোনারটা টোনারটা কিন্তু ডিপলি ক্লিন করবে, যত ব্যাকটেরিয়া জীবাণু আছে দূর করবে।
এই যে টোনার ক্লিন করবে, জীবাণু আছে, ব্যাকটেরিয়া আছে আপনার স্কিনের। সোজা কথা, আপনি একটা সাবান একটা ক্রিম ইউজ করবেন, যদি টোনারটা দিয়ে মুখটারে ভালো করে পরিষ্কার কইরা আপনি মানে জীবাণু নাই, আপনি জীবাণুমুক্ত কোনো খাবারই নিজে খাইলেন, ওই খাবারটার যে গুণাগুণ, যে কার্যকারিতা, এইটা কিন্তু অন্যটা আপনি পাবেন না।
হুম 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 ওকে,
আর এই কারণেই আপনি সবার যে কোনো ক্রিম, শুধু এই অর্ডিনারির বেলায় না, আপনি যে কোনো ক্রিম আপনি যে দোকান থেকে যেখান থেকে কিনেন না কেন, সবার কাছে অনুরোধ থাকবো ফেস ওয়াশ বা সাবান দিয়ে মুখটা ধোয়ার পরে আপনারা টোনার ইউজ করবেন।
টোনারটা অবশ্যই ইউজ করতে হবে, যে কোনো the ordinary আছে।
হুম, আর আছে যার যে ভাইজান
আচ্ছা, টোনারের পার্সেন্ট কত? এই যে সেলোসাইলিক না জাইলো
গ্লুস গ্লো গ্লোসিক অ্যাসিড সেভেন পার্সেন্ট ভাই, এটার মধ্যে অনেক আছে ভাই, যা চাইবো PHP three point six আছে, three point five point five point five আছে, টু পার্সেন্ট আছে, ফাইভ পার্সেন্ট আছে, যে যেরকমের চায় ওগুলো আইনা দিয়ে দেবো।
গ্লোস গ্লোসিক seven percent, P H three point six দেওয়া আছে। আচ্ছা, আপনারা বলবেন। এটা হলো দুশো চল্লিশ এম এল এর।
জি, ওই যে স্কিনের টুন আমাদেরকে জানানো হলো যে আমি মেস্তার জন্য নিতেছি, আমি ব্রণের জন্য নিতেছি, আমি ফেয়ারনেসের জন্য দরকার, আমার পোর্স আছে, পোর্স মিনিমাইজের জন্য দরকার, ওইটাই চোখের নিচে কালো দাগ, ওগুলা যা বলবে আমরা ওইভাবে দেবো, কারণ অনেকগুলোর বিভিন্ন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা টাইপটা বলবেন, আমরা দ্রুত করি।
এই যে দেখেন, আপনি এটা দিয়ে আগে স্কিনটারে ক্লিন করবেন তুলা দিয়া, সুন্দর করে ক্লিন করে, ক্লিনের পরে আপনি অ্যাপ্লাই করবেন আপনার সিরাম, আপনার সিরাম অ্যাপ্লাই করবেন।
টোনার, হুম হুম সিরাম আছে, ক্রিম আছে,
এখন যেই সিরামই আপনার ভালো লাগে, আল্লাহ one percent, two percent, five percent, eight percent আছে, এই যে সিরাম, এই যে আলফা বুটিন আছে, অ্যাপাসিন্ট আছে, প্রোটেকশন ডিলি আছে, ব্রাইটিং আছে, আপনি কয়টা দিবেন?
বিভিন্ন পার্সেন্টেজের বিভিন্ন টাইপের আছে। আচ্ছা আচ্ছা,
এই বিসমিল্লাহ, আপনি সিরামটা অ্যাপ্লাই করবেন, সিরামটা অ্যাপ্লাই করে আপনার স্কিনটারে মনে করেন এই যে এটা খুললেন, খুইলা হ্যাঁ এই যে দেখেন সিরামটার ধরন দেখছেন?
হুম হুম এক থেকে দুই ফোঁটা নিলেন, একদম ঘন কিন্তু।
জি ভাইয়া দেখেন,
ওকে,
ওকে, এই যে সিরামটা আপনি অ্যাপ্লাই করবেন আপনার স্কিনে, এই যে সিরাম, হ্যাঁ হ্যাঁ জি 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 এক দুই ফোঁটায় ভাই এটাই হয়ে যায়।
এক থেকে দুই ফোঁটা নিলে এনাফ।
এক দুই ফোঁটা আপনি ইউজ করবেন, ইউজ করার পরে এটা শুকানোর পরে আপনি ক্রিম ইউজ করবেন।
এই যে ক্রিম আছে কিন্তু, স্কিনের টাইপটা বলবেন।
জি, এই যে ক্রিম আছে, আপনি ক্রিম অ্যাপ্লাই করবেন, আর টাইপটা বলবেন ওই অনুযায়ী আপনারে দেব।
আচ্ছা, আমরা একটু স্টেপ বাই স্টেপ শেষ করি।
জি, এই কারণে জি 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 জি
তো আমরা তো নিয়মটা বললামই, কোনটার পর কোনটা ইউজ করবেন। তো এখন আমরা এই যে ফার্স্টে যে ক্লিনজারটা দেখাইলেন, হ্যাঁ, ওই ক্লিনজারটা আমরা, এটা তো টোনার ক্লিনজারটা।
জি জি এই না, আর এই প্রথম দেখছি ক্লিনজার। হ্যাঁ ভাইজান,
আচ্ছা, ক্লিনজারের এটা প্রাইস কত? এটা আমরা একটু প্রাইসটা জানার চেষ্টা করি।
জি, এই এইটার প্রাইস হয়েছে ভাইয়া নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা ক্লিনজার।
জি জি, নয়শো পঞ্চাশ টাকা ভাইজান।
আর কি ডিসকাউন্ট হবে?
এটা আলোচনা সাপেক্ষে যতটা সম্ভব সম্মানিত ভিউয়ার্সদের সম্মান করব।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওকে, আমরা একটু দ্রুত করি কারণ ভিডিও প্রচুর লং হয়ে যেতেছে।
জি জি জি, তাইলে এরপরে দিবেন আপনি টোনার।
টোনার এই যে সেভেন পার্সেন্ট না?
জি, সেভেন পার্সেন্ট আছে, টু পার্সেন্ট আছে, টেন পার্সেন্ট আছে, আপনার যার দরকার যেইটা। কারণ আমি টোনার আনলে এরকম সিরামের মতো এতগুলা টোনার দরকার ছিল, আপনি যেইটা নেবেন ওই অনুযায়ী আপনার টোনার দিব।
আচ্ছা আচ্ছা, আপনারা বলবেন। আচ্ছা, টোনারটার এটা প্রাইস কত?
হুম ভাইজান, এটা এইটার প্রাইস পড়বো ভাই সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা টোনারটা।
সতেরোশো পঞ্চাশ। ওকে, the ordinary এগুলো অথেন্টিক প্রোডাক্ট, এই কারণে একটু প্রাইসটা বেশি, সতেরোশো পঞ্চাশ টাকায় পাবেন।
জি জি জি, এটা সতেরোশো পঞ্চাশ টাকা। জি পাবেন।
তারপর আমরা দেখি ফেস ক্রিম।
এইটা আমরা যে ফেস ক্রিমটা দেখাচ্ছি, জি ফেস ক্রিম, জি এটা পার্সেন্ট আছে হলো ভাই টেন পার্সেন্ট,
ওকে, ফেস ক্রিমটা আগে শেষ করে দেই। এটা পার্সেন্টেজ কত আমরা একটু দেখাই, টেন পার্সেন্ট। ওকে,
মানে এইটা টেন পার্সেন্ট আছে, এই যে এইটা এই যে থার্টি টু পার্সেন্ট, এই যে আহা হ্যাঁ twenty three percent, আহা শেপার্স Two percent.
এটা হলো থার্টি twenty three percent, আর সে স্পেয়ার টু পার্সেন্ট। ওকে,
এখন আপনি বডি, ওই যে বললাম আপনি স্কিন বলবেন, আমি আপনার পার্সেন্ট দেবো। এখন আমি পার্সেন্ট সম্বন্ধে জানাই, আপনার আমার কোনো কাজে আসবে না।
আচ্ছা আচ্ছা
আপনি বলবেন আপনার স্কিনের ধরন, আমি ওই অনুযায়ী আপনাকে মাল দেবো।
আচ্ছা, তো ঠিক আছে, আমি দুইটা পাশাপাশি রাখি। এটা হলো ফেস ক্রিম, হ্যাঁ, একটা হলো ভিটামিন সি, এটা হলো ব্রণ যাদের প্রবলেম বা মেস্তা, এটা ইউজ করতে পারেন।
ওকে, জি জি ফেস ক্রিম, হ্যাঁ জি, এটা ব্রণ এটা এটা ডাইরেক্ট অ্যাসিড, এটা হচ্ছে ব্রণ মাস্টার জন্য কাজ করব, আর এটা হচ্ছে আপনার যে পোর মিনিমাইজের জন্য কাজ করবে, বা হোয়াইটেনিং তো মাল্টি হোয়াইটেনিং এর কাজ, ব্রাইটেনিং তো করবেই।
হুম হুম হোয়াইটেনিং কিন্তু দুইটাই করবে, হোয়াইটেনিং এই যে ব্রাইটেনিং করবে, এটা হলো ফর্সার জন্য বেস্ট এটা।
জি জি,
আর এটা হলো ব্রণ মেস্তা এগুলো থাকলে এগুলো ইউজ করবেন।
দাগের জন্য, ব্রণ মাস্টার জন্য এটা এইটা।
ওকে, এটা হলো টু পার্সেন্ট বাই তেইশ পার্সেন্ট, আর হলো টেন পার্সেন্ট।
হুম জি ভাইজান একই প্রাইস দোনোটার, পার্থক্য দামের কোনো এই নেই।
কোনটা কত প্রাইস?
এই দাম এই হয়েছে হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা।
জি
ওকে, এক হাজার পঞ্চাশ টাকা। তারপর আমরা সিরামটা একটু পরে যাই, আগে সানস্ক্রিন ক্রিমটা একটু দেখি।
যাই, এটা হচ্ছে সান সান ক্রিম ভাইয়া, এই যে দাড়ির সান cream.
The ordinary sunscreen cream, এই যে the ordinary sunscreen cream, S P F দেওয়া আছে থার্টি, হ্যাঁ, ইউভি প্রোটেকশন, পঞ্চাশ এম এল এর একটা প্রোডাক্ট।
জি ভাইয়া, জি ইউভি প্রোটেকশন। জি
কত রাখা যাবে এটা সানস্ক্রিন ক্রিম?
ভাইজান এটা রাখবো হলো নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
জি
ওকে, তো আমরা মোটামুটি ফেস ক্রিম, টোনার এবং ফেস ওয়াশ এবং সানস্ক্রিন ক্রিমটাও শেষ করলাম।
ভাই আরেকটা জিনিস জানাইলাম, হেয়ার সিরাম।
এখন আমরা হেয়ার সিরাম আছে।
জি এই কোম্পানির হেয়ার সিরামটা
ওকে, হেয়ার সিরাম যাদের চুল পড়া বন্ধ হচ্ছে না তাদের জন্য বেস্ট, চুল গজাবে, চুল পড়া বন্ধ করবে হেয়ার সিরাম।
তাদের জন্য বেস্ট এটা। জি নতুন জি না ভাই এটার মধ্যে পার্সেন্টেজ দেয় না, না না না, ডাইরেক্ট যে হেয়ার সিরাম একটাই।
এটা কি পার্সেন্টেজ আছে কোনো? এটা পার্সেন্টেজ নাই, এটা ডাইরেক্ট হেয়ার সিরাম একটাই।
এই দেখেন ষাট এম এল এর ভাই।
আচ্ছা, ওকে, ষাট এম এল এর।
জি
ওকে, আমরা একটু প্যাকেটটা দেখে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, কার কোনটা দরকার
জি ভাই, এই এই যে
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ষাট এম এল এর ফর অল হেয়ার টাইপ, যে কোনো চুলের জন্য এটা বেস্ট হবে।
জি ভাই, জি জি ভাই এটা বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, এটার প্রাইস কত হেয়ার সিরাম? বারোশো পঞ্চাশ টাকা। ওকে, তো এখন আমরা চলে যাই ফেস সিরাম। ফেস সিরামের ভিতরে অনেক কালেকশন, হ্যাঁ, এখানে অনেক কালেকশন।
জি ভাই,
এই যে প্রথম আছে, সবগুলো কিন্তু তিরিশ এম এল এর, হ্যাঁ, তিরিশ এম এল এর।
জি জি ভাই,
এটা হলো সুথিং ব্যারিয়ার সাপোর্ট সিরাম। হুম, সুথিং এর মতো কাজটা করবে।
সুতিং জেলের মতো কাজ করব এটা আপনার ফ্যাটের জন্য, যে ব্রাইটার, Supporter serum, মানে ফেয়ারনেসের জন্য উত্তম একটা সিরাম ভাই।
Barrier support serum, okay. আচ্ছা, এটার প্রাইস কত?
ভাইজান এটার প্রাইস পড়বো আটশো পঞ্চাশ টাকা
আচ্ছা, তারপর হলো ডাইরেক্ট অ্যাসিড।
ভাই। এগুলা প্রায় সেম প্রাইস, সব আটশো পঞ্চাশ করে।
আচ্ছা, সব আটশো পঞ্চাশ। এটা হলো two percent salicylic acid two percent, এটা হলো রেন কি retinal one percent, তারপর ascorbic acid eight percent, alpha arbutin two percent, তারপর এটা হলো caffeine solution five percent,
জি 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 acid, জি retinal one percent, ascorbic acid eight percent, alpha arbutin two percent, caffeine solution five percent, egg আছে অ্যাডেড এটার সাথে।
ওকে.
এটা হচ্ছে retinal two percent in squalane, হ্যাঁ এই যে niacinamide ten percent, zinc হচ্ছে ওয়ান পার্সেন্ট, ঠিক আছে।
তারপর আছে two percent squalane. আচ্ছা, তারপর আছে niacinamide ten percent, zinc হলো ওয়ান পার্সেন্ট, তারপর Alpha arbutin two percent.
alpha arbutin Two percent আহা অ্যাডেড সাথে।
আচ্ছা, তারপর হলো স্ক্রোপ স্ক্রোপলি স্ক্রোবি
এটা এস্ক্রোপি স্ক্রোবি
glucoside solution twelve percent.
glucoside solution twelve percent, ঠিক আছে।
আচ্ছা, তারপর হলো
ভিটামিন সি অ্যাড করা এটার সাথে আবার।
আচ্ছা
এটা হচ্ছে retinal five percent in the squalene, হ্যাঁ zero point five percent.
retinol zero point five percent, zero point five percent squalene.
হুম
এই যে এখানে ভিটামিন সি, ভিটামিন সি যেগুলো এগুলো হলো ব্রণের জন্য বেস্ট, আর ডাইরেক্ট অ্যাসিড এগুলো ফর্সার জন্য বেস্ট, পোর্ট ফর্সা প্লাস ইয়া ব্রণ মেস্তা এগুলোর জন্য বেস্ট।
দিছি দাগের দাগের জন্য ভালো, এটা ফর্সার জন্য বেস্ট, পরমিনি মেস্তা মেস্তা বেস্ট।
হ্যাঁ, ডাইরেক্ট অ্যাসিড যেগুলো, ভিটামিন সি এগুলো হলো সবই ফর্সার কাজ করবে, পাশাপাশি স্কিন ভেদ আছে, এটা আপনারা দেখে নেবেন কার কোন পার্সেন্ট দরকার আপনারা বলবেন, বা স্কিনের টাইপটা বলবেন, ওইটাই সাজেস্ট করা হবে।
জি আমরা ওই অনুযায়ী দিব।
সবগুলো একই প্রাইস, কত? আটশো।
জি এটা না না এটা আটশো পঞ্চাশ, এটা আটশো পঞ্চাশ, আর বাকিগুলা যা আছে সব নয়শো পঞ্চাশ করে।
আচ্ছা, কোনটা? এটা আটশো পঞ্চাশ।
এটা আটশো পঞ্চাশ, এটা আটশো পঞ্চাশ, বাকি সব নয়শো পঞ্চাশ করে।
আচ্ছা, টু পার্সেন্ট যেটা, আর বাকিগুলো নয়শো পঞ্চাশ, এগুলো একটু প্রাইস বেশি।
জি জি নয়শো পঞ্চাশ। জি জি জি
আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনার পার্সেন্টেজ অনেকে তো জানেনই, the ordinary কারা ইউজ করতেছেন তারা তো জানেনই কোনটা কার স্ক্রিনে শুট করে কত পার্সেন্ট দরকার, ওটা বলবেন পার্সেন্টটা।
জি জি
আর যারা জানেন না তারা স্ক্রিনের টাইপটা বলবেন, তাহলে ওইটাই সাজেস্ট করে দেওয়া হবে।
জি দেওয়া হবে ইনশাআল্লাহ।
তো ঠিক আছে, এখানে the ordinary অনেক কালেকশন দেখালাম ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আল্লাহ হাফেজ।